আবারও প্রমাণ হলো মেসি বিশ্ববাসীর কাছে কতটা সেরা। ২০২৪ সালে সবচেয়ে বেশি গুগল করা দল দুটি মেসির। ইন্টার মায়ামি আর আর্জেন্টিনাকে মেসি নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, যা এবার সার্চ ইঞ্জিন গুগলে ২০২৪ সালে সবচেয়ে বেশি খোঁজ করা ফুটবল দলের তালিকাতেও এসেছে। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে।
লিওনেল মেসির আগমনে যুক্তরাষ্ট্রের ফুটবল জগৎ বদলে যাবার খবরটি পুরনো, এখন সেটি শুধু বদলে যাওয়াতেই আর আটকে নেই। যুক্তরাষ্ট্রের ফুটবল এবং ইন্টার মায়ামি রীতিমতো দাপট দেখাতে শুরু করেছে। সার্চ ইঞ্জিন গুগলে ২০২৪ সালে সবচেয়ে বেশি খোঁজ করা ফুটবল দলের তালিকাতেও এখন সবার উপরে অবস্থান লিওনেল মেসির ইন্টার মায়ামি। আর সব ধরনের খেলা বিবেচনায় মিলে মায়ামি আছেন ৩ নম্বরে। এই তালিকায় অবশ্য মেসির একটি নয়, দুটি দল আছে। আরেকটি হচ্ছে মেসির জাতীয় দল আর্জেন্টিনা। এবছর কোপা আমেরিকা জেতা আর্জেন্টিনা ফুটবল দল হিসেবে আছেন ৩ নম্বরে, সব মিলিয়ে অবস্থান ৮-এ। সম্মিলিত তালিকায় গুগল সার্চে সবচেয়ে দাপট দেখানো দুটি দলই মেজর লিগ বেসবলের MLB। যুক্তরাষ্ট্রভিত্তিক সেই দল দুটি হচ্ছে নিউ ইয়র্ক ইয়াঙ্কস ও লস অ্যাঞ্জেলস ডজার্স। এই দুই দলের পরই অবস্থান মায়ামির। গত মৌসুমে অম্লমধুর কাটানো মায়ামি মেসির কারণেই মূলত বছর জুড়ে আলোচনায় ছিল। মেসির কারণেই যে মায়ামিকে গুগলে বারবার খোঁজা হয়েছে তা আলাদা করে বললেও চলছে। মায়ামির পর যে দলটি এ তালিকায় জায়গা পেয়েছে সেটিও ফুটবল জগতের। গত মৌসুমে সবচেয়ে বেশি চমক জাগানো বায়ার লেভারকুসেন হচ্ছে সেই দল। জাবি আলোনসোর হাত ধরে গত মৌসুমে বুন্দেসলিগা জিতে সবাইকে চমক দিয়েছিল লেভারকুজেন। কোনো ম্যাচ না হেরে ইনভিজিবল থেকে লিগ জিতেছিল তারা। দুর্দান্ত পারফরমেন্সের কারণে ফুটবল প্রেমীদের মধ্যে ক্লাবটিকে নিয়ে আগ্রহ ছিল তুঙ্গে, যার প্রমাণ মিলেছে গুগল সার্চে। এই তালিকায় পরের তিনটি দল হচ্ছে ন্যাশনাল বেসবল অ্যাসোসিয়েশনের বোস্টন সেল্টিক্স, মেজর লিগ বেসবলের নিউ ইয়র্ক মেটস এবং ন্যাশনাল বেসবল অ্যাসোসিয়েশনের দালাস ম্যাভেরিক্স। ৮ নম্বরে আছে মেসির জাতীয় দল আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়ন দলটিকে নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহের বড় কারণ লিওনেল মেসি। গত জুলাইয়ে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার কীর্তি এতে বড় ভূমিকা রেখেছে। শীর্ষে ১০-এ থাকা শেষ দুটি দল যুক্তরাষ্ট্র। অন্যদিকে চোটে পড়ে ৬ সপ্তাহের জন্য মাঠের বাইরে আর্জেন্টাইন তারকা। ইংলিশ প্রিমিয়ার লিগের দল টটেনহামে আর্জেন্টাইন তারকা ক্রিস্টিয়ান রোমেরো ইনজুরিতে ছিটকে গেছেন। বিশ্বকাপ জয়ী এই ডিফেন্ডারকে ৬ সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে হবে নতুন চোটের কারণে। চেলসির বিপক্ষে রোববার ৮ ডিসেম্বর ম্যাচে ৫ ম্যাচ পর দলে ফিরেছেন রোমেরো, কিন্তু ম্যাচের ১৫ মিনিটের মাথায় তিনি চোট পেয়ে মাঠ ছাড়েন। প্রথমে ধারণা করা হয়েছিল আগে আঙ্গুলের চোটই ফিরে এসেছে, তবে সাংবাদিক গাস্তন এদুলের তথ্য অনুযায়ী এটি নতুন মাংসপেশির চোট এবং তাকে ৬ সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। ফলে ২০২৪ সালের বাকি অংশে আর খেলতে পারবেন না তিনি।